সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। এ হাতে গরুপতি হাসিল 550 টাকা। দর্শক আজকে আপনাদেরকে আমরা একটু বড় সাইজের খামার উপযোগী এ গ্রেড ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। শাহিওয়াল, ক্রস ব্রাহ্মা, নেপাল গির সব কালেকশন যদি থাকে যতটা দেখাবো। প্রচুর পরিমাণে আমদানি আছে, সবগুলো দেখানোর চেষ্টা করবো দর্শক ছোট্ট প্রতিবেদনে। চলুন দর্শক আমরা একটু আজকের গরুগুলো দেখা শুরু করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
কত পিস কালেকশন আজকে?
এটা খায় কিনা তো ভাই, দুটো আছে, তিন পিস।
3 পিস। সবগুলো কি একই বয়সের না পার্থক্য আছে?
ওই দু এক মাস কম বেশি। আমরা তো কিনা নিয়ে পাওয়া যায় না, বাসা দিয়ে রাখা।
গড় ধরা যায় একই, বাসায় তো না কিনা গরু। তো এগুলা কি 25 কুরবানিতে আসবে?
25 কোরবানি দেয়।
হ্যাঁ আসবে ইনশাল্লাহ, 25 কুরবানিতে আসবে। যদি দেখাই মাশাআল্লাহ, মাজাটা দেখুন দর্শক। শুরু করবো মাজা দিয়ে। অতিরিক্ত গরুর আমদানি, জায়গাটা একটু সামনে নেওয়া যায় না গরুটা?
নাভিটা কত লম্বা,
আচ্ছা একটু একটা একটা করে ফ্রেশ ভাবে দেখাই। এই যে দর্শক অতিরিক্ত আমদানি, হাটে জায়গায় ফাঁকা নাই একবারে।
হাটে তো ফাঁকা নাই,
নাভিটা দেখুন এবং পাগুলো তো যথেষ্ট মোটা আছে আলামিন ভাই।
যথেষ্ট মোটা পাও।
গলার কম্বল কেমন হবে?
গলার কম্বল আলহামদুলিল্লাহ ভালো। কানগুলা দেখাবেন।
যথেষ্ট ভালো আছে না? মাশাআল্লাহ, কান তো ভালো আছে।
কোনো একটা
যেহেতু 25 কুরবানিতে আসবে তো অবশ্যই বছরের তো উপরে আছে, 1.5 বছরের কাছাকাছি হবে নাকি বছর?
9 মাস 1 বছর এরকম।
এক বছর। সেই কুরবানিতে একটু টাফ হয়ে যাচ্ছে।
না না, কোরবানি নাই, দাদা 25 কোরবানি, 25 কোরবানি।
আসবে 25 কুরবানিতে হতেও পারে, একটু রিস্ক থাকে। তারপরে যারা নিবে অবশ্য জাত মানে
মানে বাজারে যে মনে করে নেবে তার সে মনে করে নিতে পারবে।
26-এ হলে বেশি ভালো হয়, 26-এ বেশি ভালো হয়।
এগুলা করে যত পারবে অত বড় হবে,
যত পালবে তত বড় হবে না, অনেক বড় হবে দর্শক।
যত বড় হবে।
এটা কি একটা একটা করে দাম আলামিন ভাই আজকে?
এ দুদিন তিনটা একবারে দেওয়া যাবে।
তিনটা। এটা কি শাহিওয়ালের মধ্যে?
এটা সাইবাল জাত, এটা 100 ফিটের সাইবাল।
এটা শাহিওয়াল, 100 শাহিওয়াল মাশাআল্লাহ। এর যে নাভিটা দেখুন মাশাআল্লাহ, একেবারেই সলিড গরু আছে,
আমি হাত পা দেখাবো, আর কিছু দেখা লাগবে না।
একেবারে গলা কম্বল নাভি হাত পা সবই তো পার্সেন্টেজ যথেষ্ট ভালো মাশাআল্লাহ।
বাচ্চাটা কতটা লম্বা আর উঁচা,
এ ভাই গরু পালা যাবে না, আর গরু পালে লস।
লম্বা উঁচা গরু পালা লস,
সে কথা কন না, জান শেষ।
কাম শেষ,
এটা 100 সাইবাল জাত ভাই,
একেবারে 100 শাহিওয়াল। দর্শক এগুলা কি সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত আলামিন ভাই?
100 সাইবাল জাত। খাবারের জন্য অভ্যস্ত ভাই, সব প্রকার খাবার খাবে,
সব প্রকার খাবার খায় তো না? খড় ভুসি কাঁচা ঘাস সব প্রকার খাবার খাবে, সাইলেজও তো খায়।
সব খাবার খাবে, সব সব।
মোটা তাজার জন্য আপনারা নিতে পারেন। দাম দর জানাবো, গরুগুলো আগে ভালো করে দেখাই রাখি। এই যে কানটা একটু ঠিক করে দাও তো।
হাটের ভিতর যেহেতু তো এখানে গরু কুকড়া হয়ে আসে,
হাটের মধ্যে জায়গা কম, গরু আবার ভয়ে একটু গোটা সোটা হয়ে গেছে। গলার কম্বল তো যথেষ্ট মোটা, চামড়া কি লুজ আছে?
যথেষ্ট মোটা গরু তো অবশ্যই
ঢিল, সব জায়গাতে চামড়া ঢিল আছে না?
দেখার তো লম্বা হবে ভাই।
একেবারে পর্যাপ্ত লম্বা, ডবল বডি ডবল নাভির, একেবারে 100 শাহিওয়াল। 3 নাম্বারটা একটু দেখি আলামিন ভাই, 3 নাম্বার যেটা আছে সেটা একটু দেখি।
কি নেপালি গরু ভাই,
3 নম্বরে নেপাল গির, মাশাআল্লাহ, নেপাল গির সাইজ দেখুন, একেবারে চুটের যে আকৃতিটা
নেপাল গরুটা পিছন থেকে শেপটা দেখাবা, গরুর কান চুটটা সবসময় গরু মেন গরুর চুট হলো চুটটা দেখাবা গরু।
মাশাআল্লাহ, চুট একেবারে খুবই সুন্দর আছে তো,
আর গরুর নাভি কমাল কতটা উঁচা পিছন থেকে দেখলে বোঝা যাবে।
একেবারে যথেষ্ট লম্বা চড়া, ডবল বডি তো এগুলা।
হ্যাঁ, ডবল বডি গরু,
এটাও তো মোটামুটি 9 মাস, 9 মাস প্লাস বয়স।
9 মাস প্লাস বয়স।
তখন একটা একটা করে একটু দাম দর জানাই আমরা।
জি, দশ যদি কেউ নাই ভাই 76 করে রাখা যাবে, 76,000 টাকা।
গড় কত করে রাখা যাবে? ৭৬,০০০। কথা বলার কিছু সুযোগ থাকবে?
না ভাই না, কথা বলার সুযোগ থাকবে না।
কথা বলার সুযোগ নেই, একদম ৭৬।
যদি নিয়ে যেতে 2-500 1000 টাকা ওটা সম্মানের খাতিরে পাওয়া যাবে ভিতরে ভিতরে।
সেটা পার্সোনালি সম্মানে, এটা ভিতরে ভিতরে আর কি। একবারে ৭৬,
যদি নেয় একদম 75,000 টাকা পিস ভাই, 75,000 টাকা পিস,
৭৫, ৭৫,০০০ টাকা পিস। দর্শক খুবই সুন্দর জাত, মানে তিনটা দেখালাম, একটা নেপাল গির, দুইটা 100 শাহীওয়াল ছিল, একেবারেই সেরা কালেকশন। এই যে দেখুন দর্শক কতটা সুন্দর কালেকশন। আলাইন ভাই একটু মাথাটা উঁচু করে দাও, খুবই সাইজ ভালো শাহীওয়াল ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। পরবর্তী যেটা ছিল সেটা শাহীওয়াল, ৭৫, একবারে ৭৫,০০০ টাকা।
75,000 টাকা পিস ভাই।
চলুন দর্শক আমরা একটু পরবর্তীগুলো জানাই। দর্শক পাশে যে গরুগুলো ছিল এগুলো কিন্তু যথেষ্ট ভালো না ফিরে, যে সাইজ এবং জাত মানে সেরা একেবারে মাশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
বেচা বিক্রি কি অবস্থা একটু বলেন তো আজকে?
খুব ভালো নয়, খুব খারাপও নয়।
খুব ভালো নয় খারাপও নয়, আমদানির তো অভাব নেই আজকে,
না, গরুর অভাব নেই হাটে, আল্লাহর রহমতে।
একেবারে ভরপুর কালেকশন।
হ্যাঁ, ভরপুর।
সেই হিসেবে দাম একটু তো ডাউন থাকার কথা, কম আছে?
দাম তো কমই কমই তো।
আচ্ছা, কত পিস কালেকশন আছে আজকে?
হাতে 10 পিস,
বেচা বিক্রি হয়েছে?
5 টাকা চাই।
পাঁচটা হয়ে গেছে, পাঁচটা আছে। এটা কি আপনার?
হ্যাঁ,
এটা দিয়ে একটু শুরু করি। আচ্ছা দেখি একটু দর্শক সাইজ। এটা কি মুন্ডি?
মুন্ডি করলে
মুন্ডি করলেও যাবে, মুন্ডি বললেও যাবে, যেহেতু একেবারে মুন্ডির মতো ফিগার আছে। দর্শক হাটের মধ্যে একেবারে জায়গা শর্ট, খুবই সুন্দর জাত মানে। বয়সটা কেমন আসবে মামা?
বয়স এই মাস 7 হবে।
মাস সাতেক হবে। তাহলে 26-এর দিকে টার্গেট নাকি? 26 সালের টার্গেটে দর্শক
কাগজ দেখে 6 মাসে কাগজ দেবো, 6 মাসে
চ্যালেঞ্জ দিয়ে কাগজ দিয়ে বিক্রি করবে 6 মাসে, একেবারে
গরু বেচা গরু কিনো
6 মাস বয়স কেবল। বাপ আমার জানিস না, মাথা মারিস না,
6 মাস বয়স, একে চ্যালেঞ্জ দিয়ে বলতেছে।
আল্লাহ মাথা মারিস না, জানিস না, এই গরুর সম্পর্কে তো মুই ভালো জানো।
এটা জাতে কি পড়ছে মামা?
তাতে তো
শাহিওয়ালের মধ্যে আর কি
সাইওয়াল বামা মিশাল মনে করেন, আর একটু হলে বামা, হ্যাঁ করুক বামা, আর একটু হলে বামাই হলো তো।
ক্রস ব্রাহ্মা বলা হয়, ক্রস ব্রাহ্মার কিছু পার্সেন্ট আছে, আর একটু হলে ব্রাহ্মা হয়ে যেত।
হ্যাঁ, আরে
আমরা যেটা মুন্ডি ব্রাহ্মা বলেছি নি, মাথার ফিগারটা কিন্তু মুন্ডি ব্রাহ্মার মতো লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত দেওয়া লাগবে? মাথাটা একটু উঁচু করে দেন।
হ্যাঁ,
গলার কম্বলটা যথেষ্ট ভালো দর্শক, তবে এর যে বডি ফিটনেস টোটালি ব্রাহ্মা আর কি, ক্রস ব্রাহ্মা বলা যায়, মুন্ডি ব্রাহ্মার যেটা। কত চাচ্ছেন?
দাম চাওয়া 130।
1,30,000। 1,30,000 দাম চাচ্ছে, তবে একটু বেশি মনে হচ্ছে মামা, চাওয়া দাম এটা, কম তো আছে। বেচা বিক্রি টার্গেট কত রাখছেন?
টার্গেট 110 পর্যন্ত টার্গেট।
10 পর্যন্ত দাম দর হয়েছিল কারোর সঙ্গে? কত বলে মামা? 100 বলে। 110 চাচ্ছিল, 100 পর্যন্ত দাম দর অলরেডি বলতেছে দর্শক। শাহিওয়ালের, তবে ব্রাহ্মার মতো দেখতে লাগতেছে, ক্রস ব্রাহ্মা বলা যায়। 5-এর দিকে কি বিক্রি হবে না 10ই ফিক্সড?
500 হলে বেশি
5-6 হলে বিক্রি করবেন না? শাহিওয়াল হিসেবে নিতে পারে, ক্রস ব্রাহ্মা হিসেবে নেওয়া যাবে, বা মুন্ডি ব্রাহ্মা হিসেবে নিতে পারে।
নিতে পারে।
বয়সে 6 মাস গ্যারান্টি।
হ্যাঁ, 6 মাস গ্যারান্টি।
যার থেকে কিনছে তার কাছে তো কাগজ আছে, কাগজ আছে দর্শক, একেবারে ওপেন চ্যালেঞ্জ, 6 মাসের বাচ্চা এটা।
হ্যাঁ, তার কাছে কাগজ আছে আমার অলরেডি।
পরবর্তীগুলো একটু দেখি, এই যে এই লালটাও আপনার?
হ্যাঁ, এই নালটা আমার, ওই নালটা আমার, এখানে দুটো আছে।
আচ্ছা এটা একটু দেখি, ওইখানেও দুইটা আছে। তাহলে তো পা তো যথেষ্ট মোটা, ব্রাহ্মাটার যেটা আমরা বললাম সেটারও পা তো যথেষ্ট মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা আছে।
কেমন দেওয়া লাগবে এটা?
এটা দাম যাচ্ছে 92, এটা 85 হলে বিক্রি হবে।
92 চাচ্ছেন, 85,000 হলে বাচ্চা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হাত পাও দাঁত মান সব দিকে ভালো, আল্লাহর রহমতে।
যাতে মানে তো যথেষ্ট ভালো আছে, লম্বা চড়া। একটু বয়স এটা
এটার বয়স 8-9 মাস হবে আর
8-9 মাসের মতো হবে। লাস্ট বলেন তো একটু কত
85 হলে
দাম দর কত করছিল?
দাম 82 পর্যন্ত বলেছি অলরেডি।
82। আর 3,000 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ অলরেডি, হ্যাঁ অলরেডি 82 পর্যন্ত উঠে গেছে।
82 পর্যন্ত উঠে গেছে, আর 3,000 হলে বেচা বিক্রি করবে। পাশেরটা একটু মামা এটা দেখবো, এটা তো নাভি তো যথেষ্ট বড়।
হ্যাঁ, ওটা আমার।
এটা শাহিওয়ালের মধ্যে, শাহিওয়ালের মধ্যে দর্শক একটু খুলে আমরা একটু দেখাবো যথেষ্ট ভালোভাবে।
হ্যাঁ, এটা সাইওয়াল। হ্যাঁ,
এই যে
কম্বল গরু লাভি টাভি সব দিকে।
গলার ঝুল তো আর নাভিটা তো মাটি থেকে দূরত্ব একেবারেই কম, ডবল নাভির একটা গরু। এটার বয়সটা একটু বলেন তো মামা।
এটা 10-12 মাস হয়ে যাবে।
10-12 মাস হয়ে যাবে এটা। তাহলে এবারে কুরবানিতে টাফ হয়ে যায়। 26-এর দিকে ভালো হয় নাকি?
26-এর দিকে ভালো হয়।
26-এ ভালো হয়। গলার কম্বল তো একেবারে যথেষ্ট বড়, চামড়া তো লুজ, যথেষ্ট লুজ আছে। এই যে এটা কত?
এটা চাচ্ছে 96,
96। বেচা বিক্রিটা বলেন একটু, আর কম হবে না একটু?
90 হলে বেচতো। 86 পর্যন্ত দাম বলেছি আমি।
86 বলে। তবে বেচা বিক্রির সময় 500 1000 একটু কম হয়, কারণ এক দামে যেহেতু গরু বেচা বিক্রি হয় না।
এখন ওর ভিতরে এখন ভাঙা ধরে হয়তো 500 1000 কম বেশি বেচতে হবে।
পাশে যেগুলো আছে সেটা একটু, এই দুটা পাশের এই দুটো তো আপনার, এই দুটো একটু দেখায় দূর থেকে দর্শক।
হ্যাঁ, এই দুটো আমার।
মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজ, নাভি তো যথেষ্ট লম্বা চড়া, চাতা মানে একেবারে সেরা। বয়সটা বলেন তো মামা এই জোড়ার?
এগুলা এই 9-10 মাস করে হয় যাবে।
10 মাস করে হয়ে যাবে না? ওটা নাভিও তো ভালো, যথেষ্ট ভালো, চামড়া লুজ শুকনো আছে, মোটা তাজার জন্য নিতে পারবে এগুলো।
হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দিবে।
কত চাচ্ছেন
এদের দাম চাচ্ছি 170।
জোড়া? জোড়া 1,70,000।
হ্যাঁ,
দাম দর কত করছিল?
দাম 150 বলেছে, আমি লাস্টে 58,000 চাইছি, 58 হলে বেচবো।
8 চাইছেন, আরো 50 পর্যন্ত বলছে না?
হ্যাঁ হ্যাঁ, 50 পর্যন্ত বলি।
50 বলে দিচ্ছে জোড়া। যারা কিনবে ক্রেতার টার্গেট 1,50,000, আর আমাদের বিক্রেতা মামার টার্গেট 1,58,000। আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO।
তাই।
জি দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আমরা গরু দেখালাম। মামা একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো, এখানে আসেন।
019 54 27 42 13।
019 54 27 42 13 যোগাযোগ পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।